উত্তর চব্বিশ পরগনা বনগা লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস এদিন সকালে বাগদা বাজারে মাথায় টোকা পড়ে সঙ্গে গরুর গাড়ি নিয়ে বাগদা বাজারে প্রচার শুরু করেন বাগদাতে এদিন হাট থাকায় বাগদা কৃষক বাজারে গিয়ে কৃষকদের সঙ্গে কথা বলেন পেট্রোল ডিজেল ও সারের দামের বৃদ্ধির কারণে ফসলের লাভ কেমন হচ্ছে সে প্রসঙ্গে কৃষকদের সঙ্গে আলোচনা করেন বাগদার উন্নয়নকে সামনে রেখে তাকে সুযোগ দেওয়ার জন্য আবেদন জানান সাধারণ মানুষের কাছে এবং কেন্দ্রের এই সরকার যে সরকার আজকে দশ বছর ক্ষমতায় রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি বিশেষ করে কৃষকদের উপরে যেভাবে যে রকম নিয়ন্ত্রণ নেই কৃষকদের পাশে দাঁড়ায়নি যে সরকার যে সরকারের আমলে চাষিরা চাষ করতে যেয়ে বিপদে পড়েছেন আমিও চাষির ঘরের ছেলে আমারও জমি জায়গা রয়েছে চাষের মধ্য দিয়ে বড়ো হয়েছে আমি জানি যে ডিজেল বিশেষ করে আমাদের শ্যালো মেশিনের জন্য ডিজেলটা অবশ্যই লাগে সেই ডিজেলের যে পরিমাণে দাম সেইভাবে সহায়ক মূল্য বাজারে নেই এবং সারের উপরে ভর্তুকি তুলে নিয়েছে কীটনাশক থেকে শুরু করে কিন্তু সেই সহায়ক মূল্যটা চাষিরা পাচ্ছে পাচ্ছে না চাষিদের ভীষণ কষ্ট কিন্তু কেন্দ্রের এই সরকার যদি মনে করতেন যে চাষিদের পাশে দাঁড়াব চাষিদের পাশে একটু দাঁড়াতেন তাহলে ভারতবর্ষের অর্থনৈতিকটাও অনেকটা চাঙা হতো এই চাষিদের দুরবস্থা এই কেন্দ্রের যে সরকার নরেন্দ্র মোদি সরকার বিজেপি সরকার এই সরকারের ভ্রান্ত নীতি এবং বিন্দুগুলো সিদ্ধান্তের জন্যে সাধারণ মানুষের উপরে তার প্রভাব পড়ছে এবং চাষিরা বিশেষ করে ক্ষতিগ্রস্ত এই ডিজেল কেরোসিন পেট্রোলের দাম ঊর্ধ্বগমী মুখিত হওয়াতে মানুষের অসুবিধা সার কীটনাশক থেকে চাষিদের সঙ্গে কথা বলুন বুঝতে পারবেন তারা কতটা অসহায় আছে জবাব পাবে নরেন্দ্র মোদী তাদের তো কষ্টের কথা বলছেই যে পরিমাণে আমাদের খরচা বেড়েছে যে সারের দাম বেড়েছে কীটনাশকের দাম বেড়েছে কিন্তু সেই হিসেবে আমরা বাজার সহায়ক মূল্য পাচ্ছি না আমাদের চাষ করা সত্যি খুব দুঃসাধ্য কষ্টদায়ক কোনো উপায় নেই আমরা আমরা করছি আমার চাষির ঘরের ছেলে আমাদের জমি জায়গা রয়েছে কিন্তু কেন্দ্রের সরকার যেভাবে আমাদের চাষের ভর্তুকি মানে ভর্তুকি তুলে নিয়েছেন সারের উপর থেকে এবং কেরোসি ডিজেল পেট্রোলে এতে আমাদের প্রচণ্ড পরিমাণে অসুবিধার সম্মুখীন হচ্ছেন নিশ্চিতভাবে আমি কথা দিয়েছি ওদের যে এই সরকারটা এবার পাল্টে দাঁড় নতুন সরকার আসবে আপনাদের কথা ভাববেন যে স্বাধীনতার পরে এই রকম কোনো সরকার আসেনি যে সরকার যে মানুষের পরে এত পরিমাণে তার চাপ সৃষ্টি করেছে এরা নিজেদের ছাড়া কিছু বোঝেনি সবসময় চেষ্টা করছে মানুষের যত অসুবিধা হোক না কেন এদের কিছু যায় আসে না এরা মানুষের কথা ভাবিনি এরা রাস্তায় নামে না যে বাজারে সহায়ক মূল্য ধরে রাখবার চেষ্টাও করে কৃষাণু ঘোষ দসিদারের রিপোর্ট এক্সট্রা নিউজ বাগদা